হরে কৃষ্ণ, সবাইকে শুভ সকাল। তো আমি আজকে চলে এসেছি জগন্নাথের শৃঙ্গার করতে। তো আপনারা জগন্নাথের দর্শন করে নিন। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, পতিতা পাবন গৌর নিতাই কি জয়। তো জগন্নাথ এখন ভোগ লাগানো হলো, জগন্নাথ এখন আরাম করছে। তো আপনারা শৃঙ্গারের ভিডিওটা দেখে নিন। আমাদের শৃঙ্গার কমপ্লিট। সবাই কমেন্টে বলুন জগন্নাথ বলদেব ও সুভদ্রা মহারানীকে কেমন লাগছে এবং গৌরনিতাইকে কেমন লাগছে। জগন্নাথের ভোগ আরতি হওয়ার পর আমরা শৃঙ্গার করতে বসি এবং সেই বিকাল চারটে বেজে যায় আমাদের জগন্নাথের শৃঙ্গার কমপ্লিট করতে। তো সকাল সকাল এসে আমি দর্শনার্থী করি, দর্শনার্থী করে ভোগ টোগ লাগাই দিয়ে দুপুরবেলা রাজভোগ আরতি হয়। রাজভোগ আরতির পর আমরা সেই শৃঙ্গার করতে বসি। শৃঙ্গার কমপ্লিট হওয়ার পর সন্ধ্যা আরতি হওয়ার পর আমরা একটু করে হরিনাম সংকীর্তন করি।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare.